একদিনের ব্যবধানে দিনাজপুরের হিলি স্থলবন্দরের পাইকারি বাজারে কমেছে ভারত থেকে আমদানিকৃত আলু এবং পেঁয়াজের দাম। আলু কেজি প্রতি তিন টাকা কমে ষাট থেকে বাষট্টি টাকায় এবং পেঁয়াজ কেজি প্রতি পাঁচ টাকা কমে সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি বেশি হওয়াতে কমতে শুরু করেছে দাম, বলছেন ব্যবসায়ীরা। আলু কেজি প্রতি তিরিশ টাকা এবং পেঁয়াজ কেজি প্রতি চল্লিশ টাকায় বিক্রি হলে স্বস্তি ফিরবে সাধারণ মানুষের মাঝে, বলছেন ক্রেতারা। শুক্রবার সকালে হিলি বাজার ঘুরে এ তথ্য পাওয়া যায়। হিলিতে আলু ও পেঁয়াজ কিনতে আসা আহনাফ আফিফ বলেন, গতকাল বাজারে আসছিলাম, আলু এবং পেঁয়াজের দাম কিছুটা বেশি ছিল। আজ শুক্রবার হিলির খুচরা বাজারে আলু এবং পেঁয়াজের দাম কমেছে। কেজি প্রতি ভারতীয় আলু পঁয়ষট্টি টাকায় এবং ভারতীয় পেঁয়াজ সত্তর টাকায় কেজি দরে, অন্যদিকে দেশি পেঁয়াজ একশো টাকায় বিক্রি হচ্ছে। দাম এখনও আমাদের সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। আমরা চাই নিয়মিত বাজার মনিটরিং হোক, সেই সঙ্গে আলু কেজি প্রতি তিরিশ টাকা এবং পেঁয়াজ কেজি প্রতি চল্লিশ টাকায় বিক্রি হলে স্বস্তি ফিরবে সাধারণ মানুষের মাঝে। হিলি বাজারে আলু ও পেঁয়াজ বিক্রেতা রায়হান কবির বলেন, ভারত থেকে আলু এবং পেঁয়াজ আমদানি অব্যাহত রয়েছে। এর ফলে মোকামে কিছুটা সরবরাহ বৃদ্ধি পেয়েছে। এতে করে দাম কমতে শুরু করেছে। আমরা কম দামে কিনে কম দামে বিক্রি করছি, তবে আগের থেকে ক্রেতা অনেকটাই কম। হিলি কাস্টমসের তথ্য মতে গতকাল বৃহস্পতিবার ভারতীয় পঞ্চান্ন ট্রাকে এক হাজার পাঁচশো বিশ মেট্রিক টন আলু এবং তেরো ট্রাকে তিনশো আশি মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে হিলি স্থলবন্দর দিয়ে।